নিশ্চিত করা যাচ্ছে না, সেখানে আপনার ইতিমধ্যে অগ্নিসংযোগ যেখানে ঘটেছে, বার্ন ডাউন একটা অবস্থা, সেখানে এ ধরনের কাণ্ড ঘটলে অবাক হওয়ার কিছু থাকে না। তাদের ট্রেডিশন ধরে এই নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন, আপনার যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত, তারাও ডেফিনেটলি মরিয়া হয়ে জানবাজি করে তারা তাদের যে ইডিওলজিক্যাল নিশানা সেটি উচ্চকিত রাখবার, সমুজ্জ্বল করবার জন্য সচেষ্ট থাকবেন সর্বাত্মকভাবে, এটাই তো স্বাভাবিক। তো সেনাবাহিনীকে কল করা হয়েছে। এখন এ ধরনের কোনো পরিস্থিতি তৈরি হলে, যেহেতু সেনাবাহিনী অফিসিয়ালি ম্যাজিস্ট্রেসি ক্ষমতা সম্পন্ন একটি বাহিনী হিসেবে বর্তমানে অন ডিউটি আছে এবং তাদের রুলস অফ এঙ্গেজমেন্টের মধ্যে এটি পড়ে, তো ফলে তারা হয়তো কোথাও থেকে খোঁজ পেয়ে কল অন ডিউটি হিসেবে তারা অকুস্থলে এসে হাজির হয়েছে বলে আমার ধারণা।
এখানে সরকারের ভূমিকা কি বা আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে একটু জানতে চাই।
যেটা মনে হচ্ছে, মানে যারা বিষয়টা প্রত্যক্ষ করছেন তাদের অনেকের মতে যে সরকার টু লিটল টু লেট একটা অ্যাপ্রোচে বিষয়টা ডিল করবার চেষ্টা করেছেন। তারা খুব ভালো করেই জানেন, সবাই সোশ্যাল মিডিয়ামে আমরা দেখেছি যে ঘোষণা দিয়ে বলা আছে যে এই কাণ্ডটি ঘটবে, এবং তৎসত্ত্বেও প্রিকশনারি কোনো মুভ না নিয়ে অরক্ষিত অবস্থায় এই অকুস্থল যেভাবে ছিল সেভাবেই থেকে গেছে, এবং যারা তাদের এই ক্রিয়াকলাপ সংগঠিত করবার ইন্টেন্ট ব্যক্ত করেছেন তারা ঠিকই তাদের সময় মতো আগে ভাগেই চলে এসে হাজির হয়েছেন এবং পরিস্থিতি নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করেছেন। আর সশস্ত্র বাহিনীর যে আগমন, আপনার এক কোম্পানির মতো হয়তো জনবল নিয়ে তারা হাজির হয়েছেন সশস্ত্র মানে ওয়ার গিয়ারে, আপনার হেলমেট টেলমেট পরে, কিন্তু সেটা ঘটনা ঘটে যাওয়ার পর, আগুন অগ্নিসংযোগের ঘটনা ঘটবার পরে লুটপাট, তারপর ভাঙচুর, সেই কর্মকাণ্ডগুলো সংগঠিত হবার পরে তারা এসছেন। তো naturally it's too little too late, এই ফ্রেজই হয়তো অনেকেই কয়েন করবেন বিষয়টাকে বর্ণনা করতে গিয়ে।
আপনার জায়গা থেকে আপনার কি মনে হয় সরকারের এখানে ভূমিকা নেওয়া উচিত ছিল কি? মানে ঘোষণা দিয়ে এই ধরনের একটা কাণ্ড করার ক্ষেত্রে আপনি বলেছেন যে কোন রকম ব্যবস্থা নেওয়া
এখন ধরুন আপনি যদি আইনের শাসনের কথা বলেন, আমি বিপ্লব বিপ্লবী স্পিরিট সেই পার্সপেক্টিভে বলছি না, রুল অফ ল পার্সপেক্টিভে দেখলে আপনার মেবি এটা অরক্ষিত একটি
হুম।
জায়গা। এখন যদি এটা পোড়ো বাড়িও হয়, ভুতুড়ে একটি সম্পত্তিও যদি হয়, সেটাতে যখন আর্সনের ঘটনা ঘটে, পিলেজের ঘটনা ঘটে, তখন ডেফিনেটলি সুমোটো সংশ্লিষ্ট থানার দায়িত্বে যারা আছেন তারা অকুস্থলে হাজির থাকবেন, হবেন, এটাই তো এক্সপেক্টেড।
হুম।
এখন গভর্নেন্সের লেভেল যে পর্যায়ে গিয়ে হাজির হয়েছে, মানুষের জীবন যেখানে আপনার রক্ষা করাটা নিশ্চিত করা যাচ্ছে না, সেখানে আপনার ইতিমধ্যে অগ্নিসংযোগ যেখানে ঘটেছে, বার্ন ডাউন একটা অবস্থা, সেখানে এ ধরনের কাণ্ড ঘটলে অবাক হওয়ার কিছু থাকে না।
আচ্ছা, আপনি বলছিলেন যে এই ধরনের ঘটনা আরো ঘটতে পারে এবং ছড়িয়ে যেতে পারে, অনেক দূর যেতে পারে। কিন্তু উম এটা শেষমেশ সরকারের
হচ্ছে, ঘটতে ঘটতে পারে না, ঘটছে, চলমান
ঘটছে, চলমান। তো সেইখানে সরকারের ভাবমূর্তি
চলমান, এটা সারা সারা দেশে ছড়িয়ে পড়ার সম্ভাবনা এখন আর মানে সম্ভাবনা বলা যাবে না, এটা বাস্তবায়িত হচ্ছে।
এটার ফল হিসেবে কিভাবে, মানে কি ধরনের রূপ ধারণ করতে পারে বাংলাদেশের, কিরকম
এবং এটা কোথায় শেষ
শেষ হ- হতে পারে আরকি, মানে শেষ পরিণতিটা আপনার কাছেই শুনতে চাচ্ছি।
পর্যন্ত আমাদের ধাবিত করে সেটাও বলা মুশকিল। আমাদের ট্র্যাডিশন ধরে এই নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন, আপনার যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত, তারাও ডেফিনেটলি মরিয়া হয়ে জানবাজি করে তারা তাদের যে ইডিওলজিক্যাল নিশানা সেটি উচ্চকিত রাখবার, সমুজ্জ্বল করবার জন্য সচেষ্ট থাকবেন সর্বাত্মকভাবে, এটাই তো স্বাভাবিক।
জি।
অবাক হইনি, কারণ এরকম আপনার পটভূমিতে এমনটাই স্বাভাবিক। এবং